Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আমি আমার মেয়ে দুজনেই ভালো আছি। আজকে দুপুরে লাঞ্চ কে কী করলে জানিও, আমি আমারটা বলছি, একটু দেখে নাও। এটা হচ্ছে বাটি পোস্ত পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে চিংড়ি মাছ, শুধু পেঁয়াজ দিয়ে করেছি, আর কোনো কিচ্ছু নেই, শুধু মানে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে কাঁকরোল ভাজা, আর আবারও সেই আমড়া দিয়ে টক ডাল, আমার খুব প্রিয়। এখন যতদিন মোটামুটি আমড়া থাকবে, টুকটাক ডালও হবে, চাটনিও হবে। বেশি ডালটাই আমি করি, আমড়া দিয়ে ডাল। তো তোমাদের সবকে কার কী মেনু আছে একটু বলে দিও আজকে লাঞ্চে। আমি কদিন হয়তো লাইভে আসছি না, ভিডিও দিচ্ছি না, হয়তো রিলস দিচ্ছি, তো আসছি না কেন, যেদিনকে আসবো সেদিনকে সবাইকে বলবো। তোমরা কেউ আমার সাথ ছেড়ো না, আমার ভালোবাসা দিয়ে যেও, এরকম করেই আমার পাশে থেকো, এটুকুই আমি তোমাদের কাছে মানে কি বলবো অনুরোধ করছি। হ্যাঁ, দিদিটাকে ভুলে যেও না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি মহাদেবের কাছে।